আজ কি অফার আছে, কি কি অফার আছে বলুন।
আজকে মাত্র তিন ঘন্টার জন্য আপনাদেরকে বেস্ট, সব থেকে বেস্ট আজকে অফার আছে। এই সেন্টটা কি সেন্ট দাদা?
সেট ওয়েট বডি স্প্রে
সেট ওয়েট একশো নিরানব্বই এমআরপি,
একশো নিরানব্বই এমআরপি। হ্যাঁ, কত নেবেন?
এক্সপায়ার ডেট আপনার উনিশে নভেম্বর দু হাজার সাতাশ।
কাস্টমারের রেট কত ওটা?
কাস্টমারের রেট মাত্র পঞ্চাশ টাকা, আদার্স এক টাকার চিরুনি দশ টাকা দামের ফ্রি,
পঞ্চাশ টাকার দাম, বডি স্প্রেটার দাম নেবেন প্লাস একটা দশ টাকা দামের চিরনি ফ্রি।
চিরুনি ফ্রি।
একদম বাম্পার অফার তো, চলে আসুন। অফারটা আছে শুধু তিন ঘন্টার জন্য। আর কি কি আছে?
স্প্রাইট মাত্র এমআরপি চল্লিশ টাকা, সাতশো পঞ্চাশ এম এল, সাড়ে সাতশো এম এল আছে।
এমআরপি কত? এমআরপি কত? সাড়ে সাতশো এম এল আছে। এটার দাম কত?
এটার দাম আপনার উনত্রিশ টাকা, অনলি অনলি উনত্রিশ টাকা।
মাত্র উনত্রিশ টাকা।
দোকানে কিনতে গেলে চল্লিশ টাকা এমআরপি হলে ফ্রিজের জন্য ঠান্ডা পাঁচ টাকা বেশি,
ঠান্ডা করতে গেলে পাঁচ টাকা বেশি নাই কোনো দোকানে, কোনো দোকানে চল্লিশ টাকা নাই, পঁয়তাল্লিশ টাকা নাই, আর আপনার কাছে নিতে গেলে মাত্র উনত্রিশ টাকা।
হ্যাঁ মাত্র উনচল্লিশ। খারাপ যদি হয় বোতল ফিরে নিয়ে আসতে হবে না, মাল সাথে সাথে টাকা রিটার্ন, সাথে সাথে Instant return.
বলার সঙ্গে সঙ্গে। আর কি কি আছে অফার?
এটা অবশ্যই চিনেন, এর আগে ব্যবহার করেছেন, হ্যাঁ এটা ভালো মন্দ আপনারা অবশ্যই জানেন।
এটা সার্ফ, এটা ক কিলো আছে? হ্যাঁ,
এর আগে লিয়েছিলাম দু কিলো, দু কিলোতে লিয়েছিলাম একশো তিরিশ টাকা, আজকের রেট মাত্র একশো চব্বিশ টাকা, শুধু আজকের জন্য, তিন ঘন্টার জন্য।
এটা একশো চব্বিশ টাকা নিবে। সার্ফ দু কিলো আছে, যদি না ফর্সা হয় তাহলে রিটার্ন করে যাবেন, টাকা রিটার্ন করে দিব, একদম চাপ নাই যে প্যাকেটটা কাটার পর যে ফেরত নিবে না এই মনে হবে তো।
দু কিলো ফেরত
প্যাকেট কেটে সার অর্ধেক ফুরিয়ে গেলেও নিয়ে আসবেন, ফেরত নিব স্যার, একদম গ্যারান্টির মাল, ফর্সা না হলে ব্যাগ।
আশি টাকা।
এটা কি আছে?
সয়াবিন অয়েল আশি টাকা এক লিটার, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
এক লিটারের দাম আশি টাকা, এত কম। এটা ভালো তেল তো।
আপনি ভালো না হলে তো বলছি সাথে সাথে ফেরত, সাথে সাথে ফেরত। আপনি কিসের জন্য অফারটা দিয়েছি ভিডিও লাস্টে আপনাদেরকে বলবো।
আর কি কি আছে দেখান, আপনার মাল স্টকে কি কি আছে?
সেভেন অয়েল
সেভেন অয়েলের এমআরপি কত আছে?
তিনশো পঁচাত্তর টাকা এমআরপি, দু হাজার সাতাশ অব্দি এক্সপায়ার ডেট।
কাস্টমারের রেট কত?
কাস্টমারের রেট আজকের জন্য তিন ঘন্টার জন্য মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকায় আপনি পাঁচশো সেভেন অয়েল দিয়ে দিচ্ছেন, আর এমআরপি তো তিনশো পঁচাত্তর টাকা আছে।
অবশ্যই হ্যাঁ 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 হ্যাঁ, যদি ভালো না হয় আমার সামনে ব্যবহার করবেন, ভালো না হলে ফেলে দিবেন, ফেলি পরিষ্কার ফেলে দিবেন, ফেলে দিবেন, দিয়ে টাকা ফেরত নিতে দেবেন।
এ তেলটা ভালো হবে তো? আর কি কি অফার আছে?
কি ভেবেছেন আমরা ব্যবসা করি লাভের লেগে না, টার্গেট, টার্গেটকে পূজাবো, টার্গেটের লেগে ব্যবসা করি আমরা।
তো কাস্টমারে কাস্টমারে খেয়ে গেছো।
কাস্টমারের যে রেট, দোকানদারের একই রেট। টার্গেটকে পূজাবো, লাভ করা আমাদের দরকার নাই।
এই তেল যদি নিতে যায় অন্য জায়গায় তো রেট বেশি লাগে
তিনশো তিনশো পঁচাত্তর টাকা এমআরপি, খুব বেশি হলে পঞ্চাশ টাকা কম নেবে, তার বেশি কম নেবে না।
না, বাজার ঘাটে তো কম লাই না।
বাজার ঘাটে কম নেবে না, এমআরপি যা তাই নেবে। আমি কমে পেয়েছি তাই আপনাদের কমে দিচ্ছি। টার্গেটকে পূজাবো, মাত্র টার্গেট, একটাই টার্গেট থাকবে আমাদের।
কমেন্টে গালাগালি করছে কিসের জন্য আপনাকে এত?
কমেন্টে গালাগালি করছে কারণ একটা আছে, পেট্রোল পাম্পে এক লিটার তেল নিতে গেলেও যে রেট, আবার একশো লিটার কোটি কোটি লিটার যদি লরি লরি তেল লাই একই রেট। তা আমার কাছে কাস্টমার দোকানদার একই রেট, সব সমান
সব সমান একই রেট, কাস্টমারেরও যে রেট দোকানদারেরও সে রেট, একই রেট।
একই রেট।
কমেন্টে তো বলছে যে বডি স্প্রে কেনা সেন্ট নাই ভালো, তাই বলছে।
আরে বাবা, একই কথা কতবার বলবো, আপনি টাকা ফেরত নিয়ে যাবেন। সেন আপনি দেখিলেন, সেন পাচ্ছেন, সেন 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 পাচ্ছেন, সেন দেখিলেন, টাকা ফেরত নিয়ে যাবেন।
হ্যাঁ, দারুণ সেন্ট তো, দারুণ সেন্ট তো,
খালি ঢোক না, এটা রিয়েল ভিডিও, ইরেট ভিডিও না। সেন পাচ্ছেন, দেখে দেখিলেন।
দারুণ সেন্ট তো।